বন্ধুরা, গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে গিনি অগ্নিজিৎ মুখার্জিকে বলে, আপনার ছোট ছেলে তো মরে গেছে, আপনার বড় ছেলেকে আমি ডিভোর্স দেব, তারপরেই আপনার ছোট বৌমার সাথে বড় ছেলেকে বিয়ে দিয়ে দেবেন। গিনির কথা শুনে অগ্নিজিৎ ভীষণ রেগে যায়। অগ্নিজিৎ গিনিকে চড় মারতে হাত তোলে, কিন্তু কোনো রকমে নিজেকে সামলে নেয়। অগ্নিজিৎ গিনিকে বলে, চলে যাও, আমার চোখের সামনে থেকে সরে যাও। গিনি বলে, সরে যাব তো, একেবারে সরে যাব, তবে হ্যাঁ, যাওয়ার আগে আমি যেটা বললাম সেটা করে যাব। আমার হাজব্যান্ডের সাথে আপনার ওই ছোট বৌমার বিয়ে দেব, আমি নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দেব, তারপরে যাব। এই বলে গিনি ওখান থেকে চলে যায়। অগ্নিজিৎ তখন গীতাকে বলে, তোমার দিদি না পাগল হয়ে গেছে। গীতা তখন অগ্নিজিৎকে বলে, ওর কথা ছাড়ুন না। আচ্ছা, পদ্ম কি কিছুদিন আপনার আশ্রয়ে থাকতে পারে আপনার বাড়িতে? অগ্নিজিৎ বলে, শুধুমাত্র পদ্ম কেন, তুমিও তো থাকতে পারো। এই কেসের জন্য আমাদের এক ছাদের তলায় থাকতে হবে। তবে হ্যাঁ, পুত্রবধূ আর শ্বশুরমশাইয়ের সম্পর্ক তৈরি করতে এসো না, কারণ তোমার প্রতি আমার যে ধারণা সেটা এখনও বদলায়নি। এরপর দেখানো হয় স্বস্তিক বসে বসে গীতার কথা ভাবছে, সেই সাথে অগ্নিজিৎ মুখার্জি, মেহেক সবার কথা ভাবছে। সবাই কেন তাকে স্বস্তিক বলছে, সে তো সঞ্জয়। স্বস্তিক একা একা বলতে থাকে, এতজন মানুষ আমাকে স্বস্তিক বলে ডাকছে, অথচ আমি এদের কাউকেই চিনি না। আমি তো শুধুমাত্র টিপকে চিনি। টিপ যাকে আমি ভালোবাসি, যে কিনা আমার স্ত্রী, আমি শুধু তাকেই চিনি, অন্য কাউকে চিনি না। তবে ওরা কেন আমায় বারবার স্বস্তিক বলছে? তখনই সেখানে টিপ আসে। টিপ এসে স্বস্তিককে পিছন থেকে জড়িয়ে ধরে বলে, তোমাকে এইসব কিছু নিয়ে একদম ভাবতে হবে না, আমি সবটা সামলে নেব। ওদের কথায় কোনো কান দিও না তো। কাল আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান, আর তারপরেই ফুলশয্যা, এগুলো নিয়ে ভাবো। আমি যাই, তোমার বিছানাটা তৈরি করে দেই। এই বলে টিপ ওখান থেকে যেতে চাই। তখনই সেখানে এসে টিপের মা। টিপের মা টিপকে দেখে বলে, খুব ভালো লাগছে তোমায় দেখে, তুমি সংসারী হতে চেষ্টা করছো। তখনই টিপ বলে, ভালোবাসা থাকলে জীবনের সব কিছু করা যায়, my dear so called মা। টিপ তার মাকে কথাটা শুনিয়ে ওখান থেকে চলে যায়। টিপের মা তখন স্বস্তিককে বলে, আচ্ছা সঞ্জয়, তোমার মা বাবা কে? ওনারা তো বিয়েতেও এলেন না, ওনাদের সাথে তো আলাপই হলো না, ওনারা কোথায় থাকেন আর তোমার বাড়ি বা কোথায়? তখনই সঞ্জয় বলে, আমি এত সব কিছু জানি না, সব কিছুই টিপ জানে। এরপরেই সঞ্জয়ের কাছে একটি কল আসে। স্বস্তিক ফোন রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে কাভিয়া বলে, তোমার বাড়ির পাশে একটা ডিস্ক আছে, তুমি কি এখানে আসতে পারবে? স্বস্তিক বলে, কিন্তু আপনি কে? হঠাৎ করে আমি কেন ওখানে যাব?
কাভিয়া বলে, এসোই না, তোমার সাথে আমার কিছু কথা আছে, খুবই জরুরি কথা। স্বস্তিক বলে, কিন্তু আমি তো আপনাকে চিনি না। কাভিয়া বলে, আমি তো তোমাকে চিনি, তোমার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল। কথাটা শুনে স্বস্তিক বলে, মানে? কাভিয়া বলে, মানেটা এখানে এলেই বুঝতে পারবে, এসো এসো, খুব জরুরি কথা। স্বস্তিক বলে, আচ্ছা, গীতা, অগ্নিজিৎ মুখার্জি, মেহেক, আপনি কি ওদেরই একজন? মানে আপনিও কি আমাকে স্বস্তিক ভাবেন? তখনই কাভিয়া বলে, হ্যাঁ, আমিও বিশ্বাস করি তুমি স্বস্তিক। তখনই সঞ্জয় বলে, আমি অনেক কিছু জানতে চাই অতীতের ব্যাপারে, স্বস্তিকের ব্যাপারে, আপনি কি আমাকে হেল্প করবেন? কাভিয়া বলে, অবশ্যই, কেন হেল্প করব না, তুমি এসো। স্বস্তিক বলে, ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। এই বলে স্বস্তিক ওখান থেকে বেরিয়ে যায়। টিপের মা বারবার করে স্বস্তিককে দাঁড়াতে বললেও স্বস্তিক দাঁড়ায় না। তখনই সেখানে আসে টিপ। টিপ এসে সঞ্জয়কে দেখতে না পেয়ে বলে, মা, মা, সঞ্জয় কোথায় গেল? টিপের মা বলে, ও তো এক্ষুনি বেরিয়ে গেল, কেউ একজন ওকে ফোন করেছিল, ডিস্কে যেতে বলল। তখনই টিপ বলে, ডিস্কে যেতে বলল, তার মানে নিশ্চয়ই ওই গীতা, ওই গীতাই ওকে ওখানে ডেকেছে। মা, তোমার জন্য আমার সুখের সংসার ভাঙতে বসেছে। দুধ কলা দিয়ে কালসাপ পুষেছিলে না, আজ তোমার জন্য আমার সব কিছু শেষ হয়ে যাচ্ছে, এর জন্য শুধুমাত্র তুমি দায়ী। টিপের মা টিপকে বোঝাতে চেষ্টা করে, ওকে গীতা কল করেনি, কিন্তু টিপ কোনো কথাই শোনে না। সে গীতাকে কল করে বলে, তুমি সঞ্জয়কে কেন ডিস্কে দেখা করতে বলেছ? গীতা বলে, আমি কি বলছেন আপনি? আমি কোনো ডিস্কে যাই না। ডিস্কে যাওয়া, নাচ গান করা, নেশা করা, ওই জীবনের সাথে আমি অভ্যস্ত নই, আমি আমার মতো। তখনই টিপ বলে, তুমি ওকে ডাকোনি, তবে কে ডেকেছে? তখনই টিপের মা পিছন থেকে বলে, আমি তো তোকে তখন থেকে সেই কথাটাই বলতে চেষ্টা করছি, গীতা ওকে কল করেনি, ওকে কল করেছিল যতটুকু নাম শুনেছি মনে আছে, কাব্যা নামের কেউ একজন। তখনই ফোনের ওপাশ থেকে গীতা তো ঠিকই চিনতে পারে কার কথা বলছে। টিপ বলে, কাভিয়া নামের কেউ একজন। গীতা বলে, আমি সবটা বুঝতে পেরেছি, দেখো ও তোমার বর হোক কিংবা আমার বর, যেই হোক না কেন, ও এখন খুব বড় বিপদে আছে। তাই তোমার বাড়ির আশেপাশে যে কয়টা ডিস্ক আছে আমাকে এখনই অ্যাড্রেস দাও। এরপরে টিপ সব ডিস্কের নাম বলে। এরপর দেখানো হয় ডিস্কে ছেলে মেয়ে নাচ গান করছে আর কাভিয়া অপেক্ষা করছে স্বস্তিকের জন্য। স্বস্তিক সেখানে এলেই কাভিয়া ছুটে যায়। স্বস্তিক কাভিয়াকে বলে, বলুন আমাকে এখানে কেন ডেকেছেন, আর আমি তো আপনাকে চিনতেই পারছি না। কাভিয়া বলে, আমি তো বললাম আমার সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল স্বস্তিক। এই বলে স্বস্তিককে জড়িয়ে ধরে কাভিয়া। স্বস্তিকের গায়ে ঢলে পড়ে। স্বস্তিক বলে, আপনি কি করছেন? হ্যাঁ, কি করছেন এটা? প্লিজ দূরত্ব বজায় রাখুন। এরপরেই কাভিয়া স্বস্তিকের হাতে ড্রিঙ্কস তুলে দেয়। স্বস্তিক বলে, আমি ড্রিঙ্কস করতে পারবো না। কাভিয়া বলে, কেন? তুমি তো আগে ড্রিঙ্কস করতে। স্বস্তিক বলে, না, ড্রিঙ্কস করা আমার বারণ আছে, ডক্টর আমাকে বারণ করে দিয়েছে, তাই টিপের সাথে আমি ডিস্কে এলেও কখনো ড্রিঙ্কস করি না, টিপ করলেও আমি করি না। কাভিয়া বলে, ঠিক আছে বেশ, ড্রিঙ্কস করবে না, কিন্তু শরবত খাবে তো?
স্বস্তিক বলে, হ্যাঁ সেটা খেতে পারি। এরপরে কাভিয়া স্বস্তিককে এক গ্লাস শরবত দেয়। স্বস্তিক শরবতে চুমুক দিয়ে বলে, ধন্যবাদ। এবার বলো আমায় এখানে কেন ডেকেছো, কি বলতে চাও তুমি? তখনই কাভিয়া বলে, আচ্ছা স্বস্তিক, তোমার বাবার নাম কি, তোমার মায়ের নাম কি, তুমি কোথায় থাকো? স্বস্তিক বলে, দেখুন আমি এত সব কথা বলতে পারবো না, এই সব কিছু টিপ জানে, আমি অত সব কিছু জানি না। কাভিয়া তখন বুঝেই যায় এ কোনো সঞ্জয় নয়, বরং এই স্বস্তিক। এরপরেই স্বস্তিকের হঠাৎ করেই অদ্ভুত অনুভব হতে থাকে, তার গা মাথা ঘুরতে থাকে। কাভিয়া তখন স্বস্তিককে নিয়ে জোর করে নাচ করে। এক পর্যায়ে স্বস্তিক জ্ঞান হারিয়ে ফেলে। কাভিয়া তার লোকজনকে ডাকে, স্বস্তিককে ওখান থেকে তুলে নিতে বলে। তখনই সেখানে আসে গীতা। গীতা এসে বলে, সব কিছু যদি এত সহজেই হতো তবে দেশে তো আইন বলে কিছুই থাকতো না। কাভিয়া তো অবাক হয়ে যায় গীতাকে এখানে দেখে। গীতা বলে, ভাগ্যিস টিপ আমাকে কল করে সবটা জানালো, নইলে আমি যদি আর একটুখানি দেরি করে আসতাম এখানে কি হতো ঠিক বুঝতেই পারছি। কাভিয়া তখন তার লোককে বলে, এই মেয়েটিকেও মারো, আমি গাড়িতে অপেক্ষা করছি। এই বলে কাভিয়া ওখান থেকে যেতে চাইলে গীতা কাভিয়াকে ঘুষি মারে, সপাটে চড় মারতে থাকে। তখনই কাভিয়ার ভাড়াটে গুন্ডারা এসে গীতাকে মারতে চাইলেই গুন্ডাদের সাথে গীতার মারপিট হয়। এক পর্যায়ে গুন্ডারা তো ওখান থেকে পালিয়ে যায়, কিন্তু তত সময় গীতা তার পেটে ব্যথা অনুভব করে। পেটে আঘাত পেয়েছে গীতা, ব্যথায় কুকড়ে আসে সে। তখনই সেখানে আসে টিপ। টিপ এসে তার বর সঞ্জয়কে নিয়েই ব্যস্ত হয়ে পড়ে। টিপ বারবার স্বস্তিককে সঞ্জয় বলে ডাকতে থাকে, বারবার স্বস্তিকের জ্ঞান ফেরাতে চেষ্টা করে। তখনই গীতা বলে, ওরা ওকে কিছু খাইয়ে দিয়েছে। তখনই টিপ বারবার করে সঞ্জয় সঞ্জয় বলে ডাকে। তখন গীতা বলে, উনি সঞ্জয় নয়, উনি স্বস্তিক। টিপ বলে, না, ওই সঞ্জয়, ওই আমার বর সঞ্জয়। গীতা বলে, ও সঞ্জয় হোক কিংবা স্বস্তিক, সে লড়াইটা না হয় আমরা কোর্টেই লড়বো, আপাতত ওনাকে বাঁচাতে হবে, দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। টিপ ওকে ওখান থেকে নিয়ে যেতে চায়। তখনই টিপ গীতাকে বলে, তোমার আবার কি হলো? গীতা বলে, আমি পেটে ব্যথা অনুভব করছি। টিপ তার বর সঞ্জয়কে নিয়ে ওখান থেকে চলে যায় আর গীতা কাঁদতে থাকে। স্বস্তিকের বলা কথাগুলো মনে পড়তে থাকে, শুধু এই জন্ম নয়, আগামী 7 জন্ম আমি শুধু তোমারই থাকবো। অন্যদিকে গিনির বলা সেই কথাগুলো, তার স্বামীর সাথে গীতার বিয়ে দিতে চায় গিনি, সব কথা মনে পড়তেই অঝরে কাঁদতে থাকে গীতা। তো বন্ধুরা, কি হতে চলেছে গীতা LLB ধারাবাহিকে? গীতা LLB ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।